আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন তাদের জন্য। তো যারা খাদ্য প্রার্থী তারা এতদিন খুবই হতাশায় ছিলেন যে আসলে পরীক্ষা কবে হবে এবং খাদ্য অধিদপ্তরের সার্কুলারের আগেও বা পরেও যেসব অধিদপ্তর বা মন্ত্রণালয় সার্কুলার দিয়েছিল তাদের পরীক্ষা প্রায় অলরেডি শেষ এবং তারা প্রায় নিয়োগ কার্যক্রমও শেষ করে দিয়েছে। তো আমরা খুবই চিন্তায় ছিলাম যে খাদ্য অধিদপ্তর কবে পরীক্ষা নেয়। তো অবশেষে খাদ্য অধিদপ্তর তাদের চমক দেখালো। তো খাদ্য অধিদপ্তর একই সঙ্গে চার ক্যাটাগরির চারটি পদের পরীক্ষা একই সময়ে একই টাইমে নেবে। তো এটা খুবই চমৎকার যে আসলে আগে পরে কোনো মন্ত্রণালয় এভাবে যে একই সঙ্গে চারটি পদের পরীক্ষা নিয়েছে কিনা তা জানা নেই। তো অবশেষে খাদ্য অধিদপ্তর তাদের অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে। তো ছাব্বিশে জুলাই থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং তাদের কার্যক্রম ছাব্বিশ তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে। তো ষোলোই জুলাই থেকে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়েছে। তো যাদের এস এম এস গিয়েছে তো তারা অবশ্যই ডাউনলোড করবেন। তো ছাব্বিশে জুলাই সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট, প্রায় নব্বই মিনিট ধরে পরীক্ষা হবে। পরীক্ষার মার্ক প্রায় একশো দশ মার্ক। তো একশো মার্কের এমসিকিউ এবং দশ মার্কের ভাইভা। তো ছাব্বিশে জুলাই যে চারটি পদের পরীক্ষা হবে সেই চারটি পদ হচ্ছে অপারেটর পদ, এটার পদ সংখ্যা ছিল সতেরো জন। তো এটার গ্রেড হচ্ছে পনেরো। দ্বিতীয় হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটার পদ সংখ্যা ছিল তিনজন, এটার গ্রেড চোদ্দ গ্রেড। তৃতীয় হচ্ছে এস্টিভেটর সর্দার, এটার পদ সংখ্যা ছিল ছয় জন এবং এটার গ্রেড ষোলো। এবং চতুর্থ হচ্ছে সহকারী অপারেটর, এটার পদ সংখ্যা ছিল তেত্রিশ জন এবং গ্রেড ষোলো। তো এই চারটি পদের পরীক্ষা আগামী ছাব্বিশে জুলাই থেকে শুরু হতে যাচ্ছে। তো সেন্টার হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো আঠারোটি জেলা সহ ঢাকায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আঠারোটি জেলা এবং বিভাগীয় শহর এবং ঢাকায় পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন অবশ্যই অ্যাডমিট কার্ডটি দুটো কপি ডাউনলোড করবেন, কারণ আপনারা যারা এমসিকিউতে উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীতে আর কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। ওই অ্যাডমিট কার্ডটি আপনার জন্য ভাইভা পর্যন্ত নিতে হবে। তো এটা হচ্ছে কি যে আপনার যদি অ্যাডমিট কার্ডটি হারিয়ে যায় বা কোনো সমস্যা হয়, তখন আপনি ওই যখন দ্বিতীয় অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছিলেন সেটা আপনার খুবই কাজে লাগবে। তাই অবশ্যই দুটি অ্যাডমিট কার্ড বা অ্যাপ্লাই কপি দুটো করে রাখবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার অ্যাডমিট কার্ডটি ছিঁড়ে যেতে পারে বা কোনো সমস্যা হতে পারে। তো প্রাথমিকভাবে সেই অ্যাডমিট কার্ডটি আপনার কাজে দিবে। তো খাদ্য অধিদপ্তর তারা দ্বিতীয় কোনো অ্যাডমিট কার্ড দিবে না। যেমন আপনি যদি এমসিকিউতে উত্তীর্ণ হন, তো পরবর্তীতে আপনি সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না, কারণ তারা দিবে না। সেই আপনাকে যে অ্যাডমিট কার্ডটি এখন দিচ্ছে, এই অ্যাডমিট কার্ডটি আপনাকে ভাইবা পর্যন্ত যেতে হবে। তো সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষাটি শুরু হবে। তো আরেকটি বিষয় হচ্ছে যে যারা পরীক্ষা দিতে যাবেন তারা অবশ্যই, যারা নতুন প্রার্থী তারা অবশ্যই খেয়াল রাখবেন, কোনো প্রকার ডিভাইস নিতে পারবেন না, হাত ঘড়ি, ক্যালকুলেটর এবং যত প্রকার ডিভাইস সংক্রান্ত আছে সেগুলো আপনারা নিতে পারবেন না পরীক্ষার হলে। তবে অবশ্যই নিতে পারেন স্কেল, যেটা অবশ্যই আমাদের কাজে লাগবে না। তো যারা হাত ঘড়ি বা ক্যালকুলেটর নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন না। আর পরীক্ষার কক্ষে অবশ্যই পঁয়তাল্লিশ মিনিট মানে পঞ্চাশ মিনিট আগে আপনারা পৌঁছে যাবেন। একটু সময় নিয়ে যারা ঢাকায় আছেন তারা একটু সময় নিয়ে বের হবেন এবং যারা বিভাগীয় শহরে আছেন তারা একটু সময় নিয়ে বের হবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় জ্যাম যাওয়ার কারণে অনেকে পরীক্ষার সময় মতো উপস্থিত হতে পারে না। তো যারা পরীক্ষা দিবেন তাদের কাটমার্ক দেখা যাচ্ছে যে নেই বললে চলে। তো পরীক্ষাটি আপনারা একশো একশো মার্কের এমসিকিউ, তো খুবই ভালো করে দিবেন। দেখা যাচ্ছে যে এখানে আসলে অনেকে বলতে যাবেন যে কত পেলে পাস। তো এখানে আসলে পরীক্ষায় কত পেলে পাস সেটা বলা যাচ্ছে না, কারণ এটা দেখা যাচ্ছে ক্যান্ডিডেটের উপর নির্ভর। তো এখানে যেহেতু পদ সংখ্যা খুবই কম, তো এখানে আসলে যারা আবেদন করেছে তাদেরও খুবই কম সংখ্যক। তাই আপনারা চেষ্টা করবেন যে প্রায় আশির উপরে মার্ক রাখার। দেখা যাচ্ছে যে অনেকে নব্বই পেলেও টিকবে না, আবার দেখা যাচ্ছে অনেকে পঁচানব্বই পেলে টিকে গেল। হুম, তাই অবশ্যই চেষ্টা করবেন যে পঁচাশির উপরে বা নব্বইয়ের উপরে রাখার। তো আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে বলতে যাচ্ছেন যে এর পরবর্তী পরীক্ষাগুলো কবে হবে। দেখুন, ছাব্বিশে জুলাই যেহেতু পরীক্ষাটি শুরু হয়েছে, তো তিরিশে জুলাই তাদের একটি মিটিং আছে। তো মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে যে এর পরবর্তী কোন ক্যাটাগরির পরীক্ষাগুলো নেওয়া হবে। তো আশা করা যাচ্ছে যে ছাব্বিশে জুলাই যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তো আগস্ট মাস এবং সেপ্টেম্বর তারা শেষ করে ফেলবে। তো আশা করি আপনারা আজকে এই চারটি পদের বিষয়ে জানলেন এবং পরীক্ষার যে কাটমার্ক সেটা আসলে এখন সিদ্ধান্ত বা আপডেটে আসেনি যে আসলে কাটমার্ক আছে কিনা, কারণ এবার খাদ্য অধিদপ্তর খুবই চেঞ্জিং এনেছে পরীক্ষার কার্যক্রমে। কারণ আগে পরে যে খাদ্য অধিদপ্তর পরীক্ষাগুলো হয়েছে তারা বেশিরভাগই প্রথম পরীক্ষাটি হয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পরীক্ষা দিয়ে শুরু হয়েছে। কিন্তু এবারে তারা দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে প্রায় কার্যক্রমটি ভিন্নভাবে সাজিয়েছে। তাই আসলে এই চারটি পদে পরীক্ষার পর আসলে কোন কোন পদে পরীক্ষাটি আগে হবে বা পরে হবে, এটা তিরিশ তারিখে পর, মানে তিরিশ তারিখ তিরিশে জুলাইয়ের পর সিদ্ধান্ত হবে। তো আশা করি যারা পরীক্ষা দিবেন ছাব্বিশে জুলাই তাদের জন্য শুভকামনা এবং আপনারা পরীক্ষা দিতে যাবেন, খুবই সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে যাবেন এবং পড়াশোনাটাও ঠিকভাবে করুন, কারণ খুবই অল্প সময়। তাই আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সঠিক আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।